নিজের সর্বোচ্চ দিয়ে ছেলে মেয়ের জন্য কিছু করাটাই করাটাই সেটাই মনে হয় বাবা মা, তাই না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। প্রতিবার ঈদের আগে, এই রোজার ঈদের আগে এই যে আমার মা বারবার বলে তো এটা কোন কিনে দেবো, ওটা কিনে দেবো, যেটাই হোক আমি বারবার মানা করি যে আর দেওয়ার দরকার নেই। কিন্তু কে শুনে কার কথা, বা ওনারা তো বাবা মা, ওনাদের একটাই চেষ্টা যে কোনো কিছু কিনে আমি পাঠিয়ে দিই আর ছেলে মেয়ে নিয়ে সুন্দর করে আমার মেয়েটা যেন ভালোভাবে খেতে পারে জামাই নিয়ে, এজন্য ওনারা এভাবেই চেষ্টা করেন। যাই হোক, আজকে আমার আম্মা ফোন দিয়ে বলতেছে যে আমরা কিছু ঈদের খরচ নিয়ে তোমার বাসায় যাব। আর সেজন্য আমার আম্মার পছন্দ মতো এটা এটা হচ্ছে কলার থোর, গরু মাংস রান্না করেছি, এখানে কলার থোর রান্না করবো। আর খুবই তাড়াহুড়া, ইফতারের আগ মুহূর্তে জানতে পেরেছি। যাই হোক, আর এই তো এখানে চিংড়ি মাছ দিয়ে আমি কলার থোরটা রান্না করব। কলার থোর রান্না করার জন্য এখানে প্রেশার কুকারে মুগ ডাল, মসুর ডাল, তারপরে পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ, মশলা দিয়েছি, আদা রসুন বাটা, জিরা বাটা। আর এখানে থোরটা দিয়ে খুব সুন্দর করে তেল দিয়ে, লবণ দিয়ে, লবণ হলুদ দিয়ে মেখে আমি দুইটা শীষ দিয়ে নিয়ে এখানে আমি কড়াইয়ে বাগার দিয়ে এখন নেড়ে চেড়ে নামালেই কিন্তু আমার কলার থোরটা রান্না রেডি। এভাবে খাওয়া যায়। আবার কলার থোরটা এমনিতে সে একটু মানে যে ভাপ দিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করলে সেটাও কিন্তু ভালো লাগে। আর তারপরে এখানে একটু কিছু মুরগির মাংস নিলাম, যে একটু মুরগির মাংসটা রান্না করি। আর মুরগির মাংসটা দেখে বোঝাই যাচ্ছে যে অনেক মজা হবে। যাই হোক, তাড়াহুড়া করে রান্নাটা করতেছিলাম। আমি বারবার বলি যে মা, আম্মা কিছু দেওয়ার দরকার নাই, আমার কিন্তু বাজার খরচ সব কিছু আছে। কিন্তু আমার তা বাবা মা যতই থাক তারা ওনা ওভাবেই চেষ্টা করে। আর এই তো আমার আম্মা আব্বা মানে যে মা আছেন তার ঈদ খরচ নিয়ে। আর এখানে হচ্ছে যে আর আমাদের বগুড়ার অঞ্চলে আমি দেখি যা যে ঈদের আগে যে বাবা মা যত গরিব মানুষ হলে তাও তার সামর্থ্য অনুযায়ী যেটুকুই পারে সেটুকুই মেয়ের বাড়িতে ঈদের আগে পৌঁছায়। এই জিনিসটা আমাদের এখানে আমরা ছোটোর থেকে দেখে আসি। আর কার কোন এলাকায় কি কোন নিয়ম আমি তো সেটা জানি না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো আমার আম্মা আছে এগুলো নিয়ে, যাই হোক এগুলো তো দেখতেই পাচ্ছেন আমি নামাচ্ছি, আর আমার মেয়েটা একটু ভিডিও করে দিচ্ছিল। যাই হোক, এখানে দেখানোর কোনো কিছু নেই, একটু যেটাই হোক যার বাবা মা যার জন্য যতটুকু করে এটাই আলহামদুলিল্লাহ। সবার বাবা মাকেই যেন আল্লাহ সুস্থতা দান করে, ভালো রাখুক, সুস্থ রাখুক, সব পৃথিবীর সকল বাবা মাই ভালো থাকুক। আল্লাহ হাফেজ।